আমাদের ফায়ার সার্ভিসের পক্ষ থেকে অবশ্যই রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই সেফটি মার্জিন ক্রস করবেন না এবং অবশ্যই সকলে মাস্ক ব্যবহার করবেন।
আমার ছেলে চাকরি করে, আমার মেয়ে চাকরি করে, থাকতে তো পারে। তো আমি তো পাইতাছি না, আমার তো যাইতেই দেয় না। আমারও তো সন্তান মন্তান আছে, ভাই বোন আছে।
নির্দিষ্ট করে আপনার কে নিখোঁজ?
গতকালকে কেমিক্যাল গোডাউন এবং গার্মেন্টসে এট এ টাইমে আগুন লাগে এবং বিস্ফোরণ হয়, যার পরিপ্রেক্ষিতে এখানে মর্মান্তিক একটা দুর্ঘটনা ঘটে গেছে, যা আমরা সবাই অবগত আছি। তবে বিশেষ বিষয় হলো, কেমিক্যাল গোডাউনে যে টক্সিক গ্যাস, এটা মানব দেহের জন্য মারাত্মক ক্ষতিকর। এই যে আমরা অনবরত এখানে অক্সিজেন ইনহেল করছি, এই অক্সিজেনের সাথে কিন্তু এই গ্যাসটা মিশে যায়, মিশে আমরা অক্সিজেন স্বরূপ ব্যবহার করছি, কিন্তু আমাদের মানব দেহের জন্য এটা মারাত্মক ক্ষতিকর। ফুসফুসের এমন ক্ষতি করবে যে আমার আপনার কারোরই জানা নাই। এই জন্য আপনাদের সবার কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে যে সিনসি কোড যে পর্যন্ত দেওয়া আছে ওর ভিতরে আমরা কেউ প্রবেশ না করি, আমরা সবাই দূরে থাকি এবং সবাই মাস্ক ব্যবহার করি।
প্লিজ আপনারা দূরত্ব বজায় রাখবেন, যাতে আর কেউ যেন অন্ততপক্ষে আমরা যারা সুস্থ আছি তারা যেন এই কেমিক্যাল দ্বারা পুনরায় আমরা আবার আক্রান্ত না হই। আমাদের ফায়ার সার্ভিসের পক্ষ থেকে অবশ্যই রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই সেফটি মার্জিন ক্রস করবেন না এবং অবশ্যই সকলে মাস্ক ব্যবহার করবেন, যাতে আমরা সকলেই সুস্থ থাকতে পারি।
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো। চিল থাকতে চান, ড্রিঙ্কো চাবান।